আসসালামু আলাইকুম। তো আমরা বিগত ভিডিওতে নার্সিংয়ের জন্য বাংলা কোন বই পড়া লাগবে তা নিয়ে কথা বলেছি। তো আজকে আমরা কথা বলবো হচ্ছে নার্সিংয়ের জন্য ইংরেজি কোন বইটা পড়া লাগবে। তো অ্যাডমিশনে আমাদের ইংরেজি সিলেবাসটা থাকে ভাস্ট একটা সিলেবাস, তো সেখানে অনেক টপিক থাকে, অনেকগুলো স্কিপ করা যায়। তো টপিকগুলোর মধ্যে থেকে নার্সিংয়ে কী ধরনের প্রশ্ন হয়ে থাকে তা আমাদেরকে দেখতে হবে। তো সেজন্য আমরা কিছু প্রশ্ন আপনাদেরকে অ্যানালাইসিস করে দেখাবো ইনশাল্লাহ। তো প্রথমে আমরা যাচ্ছি হচ্ছে বা বিএসসিদের জন্য ইংরেজির কোশ্চেন কেমন ছিল। তো এখানে আমার কাছে আছে হচ্ছে পরে দুই হাজার বাইশ তেইশ সেশন তেইশ চব্বিশ সেশনের কোশ্চেন। এটা বিএসসিদের কোশ্চেন ছিল তেইশ চব্বিশ সেশনে। তো আমি কোশ্চেনটা পড়তেছি, আপনারা বোঝার চেষ্টা করেন। Which preposition is added after die to express sacrifice? তো এখানে প্রিপোজিশন থেকে একটা প্রশ্ন এসেছিল। তারপরে iron is dash useful metal, এখানে আর্টিকেল থেকে প্রশ্ন এসেছিল। এরপর the abstract noun of young is, তো এটা ছিল হচ্ছে পরে নাউন থেকে কোশ্চেন। এরপর select the select the appropriate preposi antonym of the word hospitality, তো এখানে সিনোনিম অ্যান্টোনিম থেকে প্রশ্ন এসেছিল। এরপর আমার তিন জোড়া জুতা আছে, বাক্যটির সঠিক ইংরেজি অনুবাদ কোনটি? তো এখানে অনুবাদ থেকে কোশ্চেন এসেছিল। তো এই ছিল আমাদের বিগত তেইশ চব্বিশ সেশনের কয়েকটা কোশ্চেন ইংরেজির, যেগুলো বিএসসিদের জন্য এসেছিল। এখন আমরা চলে যাই হচ্ছে পরে ডিপ্লোমা এবং মিডওয়াইফারিদের জন্য। তো ডিপ্লোমা এবং মিডওয়াইফারিদের জন্য দুই হাজার বাইশ তেইশ চব্বিশ সেশনের তেইশ চব্বিশ সেশনের ইংরেজি কোশ্চেন ছিল হচ্ছে choose the correct sentence. তো এখানে সেন্টেন্স থেকে একটা কোশ্চেন এসেছিল। এরপর select the correct translation of the of the boy takes after his father. এরপর আরেকটা কোশ্চেন ছিল the noun form of move is, তো এটা নাউন থেকে কোশ্চেন ছিল। এরপর the bill was passed yesterday, the word yesterday is, তো এখানে কোন এখানে কোনটা পার্টস অফ স্পিচ, কোন পার্টস অফ স্পিচ সেখা সেটা চেনার জন্য নিচের অপশানগুলো টেস্ট করতে দিয়েছিল। এরপর find the correctly spelled word, তো এখানে স্পেলিং থেকে কোশ্চেন এসেছিল। তো এখানে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি পার্টস অফ স্পিচ, স্পেলিং, অনুবাদ, প্রবাদ বাক্য ইত্যাদি থেকে কোশ্চেন আসে। এখন আপনি যদি নার্সিংয়ের জন্য বিসিএস এর সিলেবাস সিলেবাসটা হচ্ছে পরে ফলো করেন তাহলে তো হবে না। বিসিএস এর সিলেবাসে অনেক কিছু আছে, লিটারেচার আরও অনেক কিছু, তো সেগুলো তো পড়লে হবে না। আপনার যত কম পড়া যেতে পারে আপনার তাই করা লাগবে, কারণ আপনার প্রয়োজন একটা সিট, আপনাকে চান্স পেতে হবে। তো সেজন্য আপনার কোন বইটা পড়া উচিত ইংরেজির জন্য। তো ইংরেজিতে সর্বপ্রথম একটা কথা বলি, সাহিত্য থেকে কোনো কোশ্চেন আসে না, সব কোশ্চেন হয় হচ্ছে পারে গ্রামাটিক্যাল থেকে। সাহিত্য থেকে ভুলবশত যদি একটা আসে তো আপনি ওইটা স্কিপ করলে চান্স হবে না এমনটা না, চান্স হয়ে যাবে। তাই সাহিত্যিক সাহিত্য লিটারেচার অংশ নিয়ে আপনাদের কোনো টেনশন করার দরকার নেই। তো শুধু গ্রামাটিক্যাল পার্টটুকু পড়তে হবে, গ্রামাটিক্যাল আর ভোকাবুলারি। তো এখন আমরা জানবো হচ্ছে পরে কোন বইটা পড়া লাগবে। তো ইংরেজির জন্য মাস্টার বুকটা হচ্ছে পরে একদম বেস্ট মাস্টার বুক, যেখানে অনেক বেশি কোশ্চেন থাকে, বিগত সালের সকল কোশ্চেন থাকে, অনেক প্র্যাকটিস করা যায়। বইটা মোটামুটি আমার কাছে নেই, এমন মোটা এমন মোটা। এরপর যদি আপনি মাস্টার বইটা পড়তে না চান তাহলে অ্যাপেক্সের ইংলিশ বুকটা আছে। অ্যাপেক্স ইংলিশ বুক মোটামুটি এরকম, মানে মাস্টারের থেকে কিছুটা চিকন। কিন্তু সবচাইতে ভালো হয় একটা কাজ করলে, সেই কাজটা হচ্ছে, থামেন, কাজটা হচ্ছে পরে আপনার আপনার যদি হচ্ছে পরে ওই যে কোচিংয়ের বই, তো আপনি যে কোচিংয়ে ভর্তি হয়ে যাবেন সেই কোচিং থেকে বই দিবে, যেমন রেটিনা থেকে রেটিনা ডাইজেস্ট দেয়, তারপর উন্মেষ থেকে উন্মেষ প্রশ্ন ব্যাংক, এছাড়াও আরও সহায়ক বইগুলো দেয়। তো আপনারা যখন নার্সিংয়ে ভর্তি হবেন, যে কোনো একটা কোচিংয়ে ভর্তি হলে আপনাদের সেখানে বই দিবে, তো ওই বইটাই ফলো করা হচ্ছে পরে অনেক বেশি ইফেক্টিভ হবে আপনার জন্য। কারণ তারা জানে যে হচ্ছে পরে মাস্টার বুকে কিন্তু অনেক বেশি কোশ্চেন থাকে, আপনার সবগুলো করার প্রয়োজন পড়ে না নার্সিংয়ের জন্য হোক আর অ্যাডমিশনের জন্য। তো সেজন্য আপনার হচ্ছে পরে কোচিংগুলো যত অল্প সময় অল্প টপিকের ভিতর নিয়ে আসা যায় পড়াটাকে, তারা সাজিয়ে গুছিয়ে নিয়ে আসে। তো সেজন্য আপনারা সবসময় কোচিংয়ের বই ফলো করতে চান করবেন। তো আর যদি বাসায় নিজে নিজে পড়তে চান তাহলে বিভিন্ন পাবলিকেশনের বই আছে, আমার কাছে যেমন জয়কলির আছে, এখানেও আপনারা চাইলে আরও নিউরন আছে, অ্যাসপেক্ট সিরিজ আছে, এগুলোর বই ফলো করতে পারেন। আবার বিভিন্ন জায়গায় পুরাতন বই বিক্রয় হয়, তো সেখান থেকে আপনারা নার্সিংয়ের জন্য কোচিংয়ের থেকে কোচিংয়ের বইগুলো সংগ্রহ করতে পারেন, কিংবা মেডিকেলের কোচিংয়ের বইগুলো সংগ্রহ করতে পারেন, আপনার ইচ্ছা। তো এতটুকুই ছিল আজকের টপিক। ইনশাল্লাহ এরপর আমরা কথা বলবো ম্যাথ, সাধারণ গণিত নিয়ে ইনশাল্লাহ।